আজ আমরা যখন গরমে এক গ্লাস ঠান্ডা পানি খাই, তখন ভাবি না একসময় ঠান্ডা পানি ছিল রাজাদের বিলাসিতা। এই ফ্রিজ যা আজ আমাদের ঘরে ঘরে, একসময় ছিল বিজ্ঞানের চমক আর মানব কৌতূহলের জয়যাত্রা। আজ আমরা জানব কিভাবে ফ্রিজ আবিষ্কার হলো আর ঠান্ডা রাখার এই গল্প কিভাবে বদলে দিল মানব সভ্যতা। কিন্তু শুরু করার আগে আপনাদের কাছে বলতে চাই, আমাদের চ্যানেলের ভিডিও যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে সেই ভালো লাগার অনুভূতির প্রকাশ করতে পারেন আমাদের চ্যানেলটির কন্টেন্টগুলো লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে। পরবর্তী আপডেটের জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন। চলুন তাহলে ফিরে যাই আমাদের আজকের আয়োজনে। হাজার বছর আগেও মানুষ ঠান্ডাকে বন্দি করার চেষ্টা করেছিল। প্রাচীন পারস্য, যা আজকের ইরান ছিল, প্রাচীন পারস্যে ছিল এক আশ্চর্য স্থাপনা, ইয়াখচাল, মানে বরফের গুহা। বিশাল মাটির তৈরি সেই গম্বুজাকৃতি ঘরে রাতে জমা করে রাখা হতো বরফ, যা গ্রীষ্ম গলত না। চীনেও খ্রিস্টপূর্ব 11 শতাব্দীতে রাজাদের জন্য বরফ সংরক্ষণের ব্যবস্থা ছিল। আর মিশরীয়রা, যারা মরুভূমিতে বাস করত, তারা রাতের ঠান্ডা বাতাস ব্যবহার করত পানি ঠান্ডা করতে। এভাবেই ঠান্ডার সঙ্গে মানুষের প্রথম বন্ধুত্ব শুরু। 1800 সালের আগ পর্যন্ত ঠান্ডা মানে ছিল প্রকৃতির দান, শীতের বরফ। কিন্তু তখনও কেউ ভাবেনি বরফ দিয়ে ব্যবসা করা যায়। এই চিন্তা করেছিলেন এক মার্কিন ব্যবসায়ী ফ্রেডেরিক টিউডর। তাকে বলা হয় the ice king. তিনি 1806 সালে বরফ কেটে কাঠের বাক্সে ভরে পাঠালেন ক্যারিবিয়ান দ্বীপে। সবাই হাসল, ভাবল বরফ ট্রপিক্যাল দেশে গিয়ে থাকবে নাকি। কিন্তু টিউডর সফল হলেন। পরে তিনি ভারত, কিউবা, এমনকি বাংলাদেশে পর্যন্ত বরফ পাঠিয়েছিলেন। সেই সময় বরফ ছিল সোনার চেয়েও দামি। ফ্রিজের গল্পে এবার আসে বিজ্ঞানের অধ্যায়ে। 1755 সালে ব্রিটিশ বিজ্ঞানী উইলিয়াম কালেন প্রথম কৃত্রিম ঠান্ডা তৈরি করেন। তিনি ভ্যাকুয়াম পাম্পে ইথার বাষ্পীভূত করে পানির তাপ শোষণ করলেন, ফলে পানি বরফে পরিণত হয়। এটা ছিল প্রথম রেফ্রিজারেটর এক্সপেরিমেন্ট। যদিও তখন এটি ছিল শুধু একাডেমিক কৌতূহল, কিন্তু এখানেই জন্ম নেয় আধুনিক ফ্রিজের ধারণা।
পরের ধাপে আসে আরেক বড় বিপ্লব। 1834 সালে জ্যাকব পার্কিন্স, একজন ব্রিটিশ প্রকৌশলী, তৈরি করলেন প্রথম কার্যকর রেফ্রিজারেটর। তিনি ব্যবহার করেন ভেপার কম্প্রেশন সাইকেল। সহজ করে বললে, একটি তরল পদার্থ যখন বাষ্পে পরিণত হয়, তখন আশেপাশের তাপ শোষণ করে। আবার যখন সেই বাষ্প ঠান্ডা হয়ে তরলে পরিণত হয়, তখন তাপ মুক্ত করে। এই চক্রই আধুনিক ফ্রিজের প্রাণ। 1870-এর দশকে আমোনিয়া, সালফার ডাইঅক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড ব্যবহার শুরু হয় রেফ্রিজারেন্ট হিসেবে। এতে বড় প্রতিষ্ঠানগুলো দুধ, মাছ, মাংস সংরক্ষণ করতে পারত। খাদ্য নিরাপত্তার ইতিহাসে এটা ছিল এক বিপ্লব। 1876 সালে কার্ল ফন লিন্ডে, যিনি ছিলেন একজন জার্মান ইঞ্জিনিয়ার, আবিষ্কার করলেন কার্যকর অ্যামোনিয়া রেফ্রিজারেটর, যা আধুনিক কোল্ড স্টোরেজের ভিত্তি। 20 শতকের শুরুতে ফ্রিজ ঘরে ঢুকতে শুরু করে। 1913 সালে ফ্রেড ডাব্লিউ ওলফ বানালেন প্রথম ঘরোয়া ইলেকট্রিক রেফ্রিজারেটর। 1920-এর দশকে জেনারেল ইলেকট্রিক ও ফ্রিজিডাইরি নামে কোম্পানি বাজারে নিয়ে এলো সহজলভ্য মডেল। তখন ফ্রিজ ছিল স্ট্যাটাস সিম্বল, ধনী পরিবারের শোপিসের মতো। কিন্তু পুরনো ফ্রিজে ব্যবহৃত গ্যাসগুলো ছিল বিষাক্ত। তাই 1930 সালে থমাস মিজলি এবং ডুপন্ট কোম্পানি আবিষ্কার করল ফ্রেয়ন গ্যাস বা সিএফসি। এটি ছিল নিরাপদ, গন্ধহীন, দাহ নয়, আদর্শ রেফ্রিজারেন্ট। কিন্তু 1970-এর দশকে বিজ্ঞানীরা জানতে পারেন এই গ্যাস ওজোন স্তরকে ক্ষতিগ্রস্ত করছে। তাই পরবর্তীতে শুরু হয় বিকল্প ওজোন ফ্রেন্ডলি গ্যাসের খোঁজ। আজকের ফ্রিজ অনেক বুদ্ধিমান। ইনভার্টার কম্প্রেসর বিদ্যুৎ সাশ্রয় করে। স্মার্ট ফ্রিজ ইন্টারনেটের মাধ্যমে ফোনে সংযুক্ত হয়। কিছু ফ্রিজ নিজেরাই খাদ্যের মেয়াদ ট্র্যাক করতে পারে। এমনকি উন্নয়নশীল দেশে এখন সোলার ফ্রিজ ব্যবহার হচ্ছে, যা বিদ্যুৎ ছাড়াই চালানো যায়। হাজার বছরের ঠান্ডা ইতিহাসে মানুষ বারবার চেষ্টা করেছে প্রকৃতির শক্তিকে নিজের হাতে আনতে। বরফ থেকে ইলেকট্রিক ফ্রিজ, এটা শুধু যন্ত্রের নয়, সভ্যতার গল্প। আগামী দিনে ফ্রিজ আরও পরিবেশ বান্ধব, স্মার্ট, এমনকি স্বয়ংক্রিয় হবে। হয়তো একদিন ফ্রিজ নিজেই বুঝবে কখন আপনাকে ঠান্ডা পানি দিতে হবে। এই ছিল ঠান্ডার এই যন্ত্র মানব সভ্যতা বদলে দেওয়ার ইতিহাসের গল্প, যেখানে মানুষ প্রকৃতির তাপমাত্রাকেও জয় করেছে।